বির দিল পুড়ে সার খান জয় আমার ইয়া রসোল অল্লাহ দিল পুড়ে সার খান জয় আমার ইয়া রসোল অল্লা আমার কেউ নেই তুমি ছাড়া সাগারা ইয়া রসোল অল্লাহ দিল পুড়ে সার খাঁ জেয়া আমার ইয়া রসোল রাখে দিল পুরে সরকার যে আমার সুল্লা আমর কেউ নে তুমি চারা সগারা কত জনে দেখি তু ভাই উল্লি যা শীতন হয়ে যায় কত জনে দেখি তু ভাই উল্লি যা শীতন কে দাও না দিদার আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ অমর কিউ নেহি তুমি ছাড়া सहारा या রাসূলুল্লাহ आर के उन्हें ही चारा सगारा यार सुलना सुधुए के बार देखी ते चाय जीवने Tu mi ayo so ga eri, tu mi ayo so ga eri, so ga yar sulenla. Tu mi ayo so ga eri, so ga chala sagaraya. अमर के उन्हें ये तुम्हें चारा सगारा यार सुनला बीरह के दिल पुड़े सरखरों जी अमर यार सुनला রাগে দিল পুরে সরখানা জিয়া মরিয়ার রাসূলুল্লাহ অমর কে উনে তুমি ছড়া সগারা ইয়া রাসূলুল্লাহ বিরহে দিল বিকানের জান গোলামির জং ধরা এই প্রাণ ورافعنا لك ذكرك ورافعنا لك ذكرك تبوسن يا رسول الله أمرك كوني تومي شارا يا رسول الله أمرك كوني تومي شارا يا رسول الله ملاقاتي رسابوكي نيه मोरी दुखे दुखे मुलाक़ात मुला... तुम्हें षा फायत करारी हसोरे यारसुलला शाफायत करारी गे हसोरे यार अल्लाह अमर के उन्नई तुम्हें चाड़ा अल्लाह अमर के उन्हें तुम्हें चाड़ा सागार यार अल्लाह রাসুল ছাড়া আমার আপনার সাহারা আর কেউ আছে একটু কথা বলেন না বাবা আছে এত মানুষ এসেছে এত মানুষ কিসের টানে কিসের আজা নবীর মোহাব্বতে আল্লাহ হাসিলের আশায় এসেছেন কেন না দাদা ভিড়ের দরবার ফুরফুরা শরীফের দরবার এমন এক দরবার এই দরবারে এসে ভক্তি ভালোবাসার সাথে এরা মলিসে বসে ওটা বাসা করে তোরি কামস করে মুস্তাফার দিদার পেয়ে গিয়েছে বলেন না সুবাহান আল্লাহ আর গুলো না সুবাহান আল্লাহ বাবাজি একটা জিনিস মাথায় রাখবেন এলেম ছাড়া আমল হয় না এলেম ছাড়া আমল হয় না আর এই এলেম রসুল পাক দিয়েছে এলেমের দুটো ভাগ একটা জাগিরি একটা বাতিনি বাবা আমার নবী পাক দুটোই দিয়ে গেছে নেবি পাকের কাছাকাছি থেকে নেবি পাকের কাছাকাছি থেকে সাহাবা গুজুরেরা সরাসরি দুই রকমের ইলিমি আয়ত্ত করে সব থেকে এমনি করে সাহাবা হুজুরদের বেলায়াতের পাওয়া সাহাবা হুজুরদের বেলায়াতের মজা তাম আউলিয়া আলাই সালামদের উপরে সাহাবা হুজুরদের মতো আর কেউ হবে না বলেন সুবাহ আল্লাহ বাবাজিরা বর্তমানে ওই ইলিম দুটো পর্যায়ে আমরা হাসিল করতে পারি কি না নামাজের ফরজ নামাজের সুন্না নামাজের ফরজিয়াতের শিক্ষা আলেমদের কাছে পাওয়া যাবে আর নামাজ কবুল হওয়ার শর্তাদি ওলিদের দরবারে পাওয়া যাবে বলেন সুবাহান আল্লাহ একটু জোরে বলছেন না সুবাহান আল্লাহ বাবাজিরা ওই এলেমের আঞ্জাম বর্তমানে দুনিয়ায় এক জাহিরি আলেমের মাধ্যমে জাহিরি এলেম হচ্ছে আর বাতিনি আলেমের মাধ্যমে তকবিদ্যা না রে তকবীর না রে তকবীর সিলসিলা খাক ফুরফুরা শরীফ সিলসিলা খাক ফুরফুরা শরীফ আওলাদে মুসাদ্দেদে জামা আওলাদে মুসাদ্দেদে জামা আমার দাদা পীরের হক সিলসিলা না রে হ্যালো ওটা ওটি করবেন না আলহামদুলিল্লাহ ভাইজান এসেছেন তারপরেও ভাইজানের কাছ থেকে অনুমতি নিয়েই আমি আমার দাদা হুজুরের মহাব্বতে যেটা আমি লিখেছি সেটা আমি পড়ছি একটা কথা কি ভাইজানদের বসিয়ে রেখে বলতে সত্যি নিজেরই ভয় লাগছে কাঁপুনি লাগছে কেন আল্লাফাক আমাদের ঘরে আমাদের ঘরে দুটো কথা বলার তৌফিক দেয় কেন ভাইজানদের ভালোবাসি ভাইজানদের ভক্তি করি মহাব্বত করি এই ভক্তিতে উনাদের ভালোবাসা উনাদের মহাব্বত উনাদের প্রতি ভক্তি আল্লাহ দেখেন যারা ভাইজানদের ভালোবাসেন যারা ভাইজানদের মহাব্বত করেন ভাইজানদের ভালোবাসার কারণে আল্লাহ শুক্রিয়া করে বলছি তাদের ঘরেও আল্লাহ বলার মতন তৌফিক করে দেন বলেন না আমি বলেন না আমি

তো খারা মুমিনীরা পত পেয়েছে তোমারি মত পা আদর সেগে ধন্য জীব আমার তন্ন সবে সিলশিলা হুরফুরা খুচরো কি বা জিন্দাবা সিনসিলা ফুরফোরা পাশ খুচরো গন জিন্দাবা বাতিলে রে আধারে ডুবন তৈ মাস্তাকিম পেল দাদা পীরের অবদা চোরে বলেন না bodano komari osila, batini ilimi alo e ala ki to banglar jomi

দাদা তরিকা মস করে করে এখনো হাজার কে হাজার মানুষ আমার নবীর দিদারের মজা তুলে নিচ্ছে বলেন না তাই বলছে তোমারই ওসিলাই শিলা পুরফোরা দাদা গুজর্গ বাজাবা সিলা পুরফোরা পাঁচ গুজুর্গণ জিন্দাবা সিলশিলা পুরসোরা ভাইচারো গম জিন্দাবা আলহামদুলিল্লাহ আমি সমাপ্ত করছি ভাষাগত রুটি আল্লাহর রাস্তায় ক্ষমার নজরে দেখবেন এখন আপনার কাছে ভাইজান এসেছেন আলোচনা রাখবেন আপনি বলে দাও আসসালামু আলাইকুম